সংসার সাজানো মানে শুধু ঘর সাজানো নয়, এটা ভালোবাসা, মায়া আর যত্নে গড়া এক পৃথিবী। একটা সুন্দর সংসার হয় যখনই তার প্রতিটি কোণায় থাকে উষ্ণতা, সৌন্দর্য আর ভালো লাগার ছোঁয়া। সেই ঘরে প্রতিটি প্লেট, কাপ বা ছোট একটা মগও তখন শুধু জিনিস নয়, হয়ে ওঠে মধুর স্মৃতির অংশ। খুলনা BashonWala শপ বুঝে নেয় এই অনুভূতি। তাই এখন তারা নিয়ে এসেছে এক অসাধারণ অফার। ৬০% পর্যন্ত ডিসকাউন্টে পাচ্ছেন রঙিন mug, cup, plate, jar, tray, বাটি আর নানান রকম কিচেন ও ডাইনিং আসবাবপত্র। আপনি যদি নতুন সংসার শুরু করেন কিংবা পুরনো ঘরটাকে নতুন করে সাজাতে চান, এই জায়গাটা হতে পারে আপনার জন্য একদমই পারফেক্ট গন্তব্য। প্রতিটি জিনিসই আছে মান, ডিজাইন আর রুচির মেলবন্ধন, যা আপনার সংসারে উষ্ণ পরিবেশে এনে দেবে এক অন্যরকম আলো ও আনন্দ। চায়ের টেবিলে এক কাপ গরম চা, পাশে প্রিয়জন আর সুন্দর কাপ পিরিচে পরিবেশন। এই ছোট ছোট মুহূর্তগুলো তো সংসারের সবচেয়ে বড় সুখ আনে। এই শরতে নিজের ঘর, নিজের রান্নাঘর, নিজের ভালোবাসার পৃথিবীটাকে সাজিয়ে তুলুন BashonWala-র কালেকশন দিয়ে। কারণ সুন্দর সংসার শুধু দেখা যায় না, সেটা অনুভব করা যায় প্রতিদিনই ব্যবহার আর যত্নে। খুলনার BashonWala শোরুমের লোকেশনটি হচ্ছে তেঁতুলতলা মোড় ঠিক পাশেই। তাই আর দেরি কেন, এখনই চলে আসুন খুলনার BashonWala শোরুমে আর উপভোগ করুন অফারে আনন্দে ভরপুর কেনাকাটায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।